নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তি থেকে চ্যালেঞ্জ জানিয়ে মামলা দায়ের হলো হাইকোর্টে। বিধি নিয়েও তোলা হলো প্রশ্ন। আমরা সকলেই জানি 26,000 চাকরি বাতিল মামলা গত 3রা এপ্রিল 2025 সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছিল, গ্রুপ সি, গ্রুপ ডি অর্থাৎ অশিক্ষক কর্মচারী বা শিক্ষাকর্মী যাদের বলা হয়, এবং নবম, দশম ও একাদশ দ্বাদশ শিক্ষক শিক্ষিকা টোটাল 26,000 চাকরি বাতিল করেছিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। মূলত প্রসেসের গণ্ডগোল এবং তার সঙ্গে সঙ্গে 14 ও 16 ধারা লঙ্ঘন, সেই নিরিখে, সেই প্রেক্ষাপটের নিরিখে রাজ্য সরকারকে আগামী 6 মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করার জন্য বলে এবং রাজ্য সরকার সেই মোতাবেক 30শে মে নোটিশ জারি করে এই পরীক্ষার জন্য। এই পরীক্ষা অনুযায়ী রাজ্য সরকার বিভিন্ন ধরনের নিয়মকানুন প্রণয়ন করে। সেই নিয়মকানুনের উপরেই আবার মামলা দায়ের হলো হাইকোর্টে, বিধি নিয়েও তোলা হলো প্রশ্ন। তাহলে কি নিয়োগ আবার আটকে যাবে? সরকার একটা সিদ্ধান্ত নিয়ে একটা নিয়ম বানাচ্ছে, সেই নিয়মের বিরুদ্ধে আবেদনকারীর আবেদন গ্রাহ্য হচ্ছে। কারণ কি? স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। এসএসসির রুল এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে চ্যালেঞ্জ করে মামলা দায়ের। স্কুল সার্ভিস কমিশন বা এসএসসির নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের। মামলা দায়ের হয়েছে এসএসসির নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত বিধির বিরোধিতা করে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন সরকার নিয়ন্ত্রিত যে নতুন বিধি বানিয়েছে সেই বিধির বিরুদ্ধে। মঙ্গলবার বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন। আগামী 5ই জুন মামলার শুনানি সম্ভাবনা। দিন তিনেক আগেই 2016 সালের চাকরিহারাদের নিয়োগের পরীক্ষার নতুন বিধি প্রকাশ করেছে এসএসসি। নতুন পরীক্ষাবিধিতে নানা বদল আনা হয়েছে। এরপরে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন চাকরিহারাদের একাংশ। মামলাকারীদের দাবি, 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় বিধি 2016 সালের মতোই করতে হবে। 2025 সালের নিরিখে 9 বছর আগের নিয়োগ বিধি কার্যকর করা অযৌক্তিক। ধন্যবাদ। এখন দেখা যাক কি হয়।